আসসালামু আলাইকুম। এই ঘরটি আপনারা দেখে হয়তো আপনাদের চেনা মনে হচ্ছে, যেহেতু আরও আগে দেখেছেন। এটি আমাদের দাগনভূঞা ৭ নম্বর ওয়ার্ডের যেই বুড়ি মায়ের ঘরটি আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম সেটি। তো এই ঘরটি আপনাদেরকে আমি একদিন সামান্য দেখিয়েছিলাম যে নতুন ঘর নির্মাণের প্রস্তুতি চলছে, সেটির কি অবস্থা আপনাদেরকে একটু যদি দেখাই। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি সুন্দর ঘরের অবকাঠামো তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই ঘরটি প্রায় কার্যক্রম শেষ পর্যায়ে, মানে যেটাকে বলে ভবন, ভবনের কাজ প্রায় শেষ। তো এখন উপরের কাজ বাকি আছে এবং দরজা জানালা বাকি আছে। তো আমাদেরকে আমাদের এই ঘরের আসলে কাজগুলোর যিনি নেতৃত্ব দিচ্ছেন দাগনভূঞা পৌরসভার সাবেক প্যানেল মেয়র জনাব কামাল হোসেন, তিনি জানালেন যে ঘরটার এখনও পর্যন্ত কার্যক্রম যা হলো, এখানে চালার যে কাজ, কাঠের ব্যবস্থা হয়েছে, টিনের ব্যবস্থা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত যেহেতু এখানে অনেক টাকার কর্মযজ্ঞ চলছে, অনেকে আগ্রহ দেখিয়েছেন। আসলে মানসিক আগ্রহ, ভালোবাসা আমরা অবশ্যই সেটা প্রত্যাশা করি। অনেকে আমাদেরকে বলেছিলেন যে যদি বুড়ি মায়ের ঘরটা করে দেওয়া যায়, দুই একটা গ্রুপ করার চেষ্টা করেছেন, কিন্তু বাজেটে মিলেনি এবং করেনি। আমরা আরেকটা গ্রুপের সঙ্গে করার প্ল্যান করেছিলাম, আপনারা হয়তো ফেসবুকে দেখেছেন। পরবর্তীতে আমরা সেটা তাদের সঙ্গে আমাদের মিলেনি বা তারা আগ্রহী হয়নি, তাদের যে পরিকল্পনা সে মাফিক ঘর না হওয়ায় তারা বড় ঘর দিতে চায়নি। তো পরবর্তীতে আমাদের কামাল হোসেন সাহেব, আমাদের সাবেক প্যানেল মেয়র, উনি বললেন যে কেউ না দিলেও আমরা কাজটা ধরবো ইনশাল্লাহ। তো তিনি তার কথা অনুযায়ী কাজটি ধরলেন এবং আলহামদুলিল্লাহ কাজটি আপনারা এখন দেখছেন দৃশ্যমান। ওই ঘরটি যদি দেখাই, ওটি আসলে ঘর বলতে আমাদের আশ্চর্য লাগে, ওটি কোনোভাবেই ঘর হতে পারে না। অনেকগুলো প্লাস্টিক ভাঙা টিনের একটা স্তূপ ছিল, ওখানে তিনজন চারজন মানুষ বসবাস করে, একজন শিক্ষিত একটি মেয়ে সেখানে থাকে, কিন্তু এই ঘরটার জন্য তার বিয়ের ব্যাপারেও তিনি আগাতে পারেননি। তো তারপরে আলহামদুলিল্লাহ এই ঘরটি আমাদের হয়ে গেছে। কিন্তু যেটি বলার কথা সেটি হচ্ছে এই ঘরটিতে এখন দরজা জানালার জন্য অর্থের অবশ্যই প্রয়োজন, অনেক টাকার বিষয়। টাকাগুলো বিভিন্নভাবে আঞ্জাম হচ্ছে, অনেকেই দিচ্ছেন, না হলে তো এতগুলো কাজ আসলে করা যায় না। অনেকে নাম প্রকাশে অনিচ্ছুক, সেজন্য আমরা নাম বলি না। তো তারপরে যারা দিতে চান, আশা করি অনেকেই তো আগ্রহ দেখিয়েছেন, কিন্তু যদি সে আগ্রহটা আমাদের অর্থনৈতিক আগ্রহ হয় তাহলে আমাদের কাজ করার জন্য উপকার হয়। তো আমরা এই বিষয়ে কি প্রয়োজন, কতটুকু কাজ, এটা সম্পর্কে আমাদের যিনি উদ্যোক্তা তার কাছ থেকে জানতে চাইব।
আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফেসবুকবাসীরা, আসলে দাগনভূঞা পৌরসভার ৭ নং ওয়ার্ডের কৃষ্ণরামপুর এই বুড়ি মায়ের ঘরটা আপনারা পুরাতন ঘরের দৃশ্য দেখতেছেন, নতুন ঘরের যে কাজ চলমান সেই কাজের দৃশ্যমান আপনারা এখানে দেখতেছেন।
বুড়ি মায়ের জন্য একটা 3 রুমের একটা ঘর। ওনার দুই ছেলে এক মেয়ে, ছেলে অসুস্থ, ছেলের বউ টউ সহ আছে, আর একটা মেয়ে আছে বিবাহযোগ্য। আসলে ঘরের কারণে ওই মেয়েটার বিবাহ এখনও হচ্ছে না। তা আশা করি আমরা এই ঘরের আমরা শেষ পর্যায়ে কাজের, এখন আমাদের এখনও আর্থিক সংকট আছে। আমাদের দরজা জানালার এখনও আমরা কোনো সহযোগিতা পাই নাই। আমরা যে সহযোগিতাগুলো পেয়েছিলাম সেটা শেষ পর্যায়ে হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এখন উপরে টিন এবং কি কাঠের ব্যবস্থা হয়েছে, বাকি শুধু আছে এখন দরজা জানালা এবং প্লাস্টিংয়ের কাজ। তো যারা এই ভিডিও দেখবেন তাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা এই বুড়ি মায়ের জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা অবশ্য আছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।